সময়রেখা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো বাংলাদেশের ইতিহাসে যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি, বাংলাদেশের ইতিহাসে যেটা আমরা কখনো ভাবতেও পারিনি যে আমরা এরকম একটি সফলতা অর্জন করতে পারবো জাতি হিসাবে। এবং এটা ছাত্রদের দিয়ে কিন্তু প্রাথমিকটা শুরু হয়েছিল এবং পরবর্তীতে এটা ছাত্র জনতা গণ অভ্যুত্থান হিসাবে এটা জন্ম হয়েছিল এবং এতে সফল হয়েছিল ছাত্র জনতা সকলে। এবং এই জুলাইটা হলো আমাদের অদম্য প্রতিবাদের একটা প্রতীক হিসাবে এটা পুরো বিশ্বে লিখিতভাবে এটা আমার সবার বুকে ধারণ করবে। এবং এই এক বছর আমাদের জুলাই অভ্যুত্থান হয়েছিল গত বছরের জুলাই, এখন জুলাই চলতেছে। এই এক বছর পর্যন্ত আমরা এই জুলাই চেতনাকে কতটুকু ধারণ করতে পেরেছি বা কতটুকু ধারণ করতে পারবো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। গত বছর এই জুলাই মাসে আমাদের প্রত্যক্ষ করতে হয়েছিল একটি নারকীয় অধ্যায়, একটি স্বৈরাচারী শক্তির আসরিক তাণ্ডব, একে একে প্রাণ হারিয়েছিল ছাত্র ও জনতা। তাদের সংখ্যা অনেকে হিসাব করতেও পারে, আবার অনেকে হিসাব মিলাইতেও পারে না। কেননা অসংখ্য ছাত্র জনতাকে তারা হাসিনার লালিত বাহিনী দ্বারা গুমের শিকার, গুলির গুলি দিয়ে হত্যার শিকার এবং ডিবিতে নিয়ে নারকীয় অত্যাচারের কোনো দিক দিয়ে কিন্তু রেহাই পায়নি ছাত্র জনতা। এবং সেই আন্দোলনে প্রায় সরকারি গ্যাজেট অনুযায়ী, সরকারের যে গ্যাজেট প্রকাশ করেছিল সেই অনুযায়ী প্রায় আটশো চৌত্রিশ জন ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে এবং হাজার হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে। এই আন্দোলনে অকুতোভয় সৈনিক আবু সাইদকে হত্যা করা হয়েছিল এই আন্দোলনে, এবং সেখান থেকে আন্দোলন আগুনের কুণ্ডলীর মতো, আগুনের লেলিহান শিখার মতো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ছাত্র জনতা তা মেনে নিতে পারেনি আবু সাইদের হত্যাকাণ্ডের বিষয় নিয়ে। যেভাবে আবু সাইদ সাহসিকতার সহিত বুক উঁচিয়ে দুই হাত মিলিয়ে জালিমশাহী সরকারের ফিটুয়া বাহিনী পুলিশের সামনে দাঁড়িয়েছিল, পুলিশ তাকে গুলি করেছিল, সেটা দেশের সাধারণ মানুষ কোনোভাবেই মেনে নিতে পারেনি। এবং আবু সাইদকে হত্যার পরে মানুষ অনেকটা প্রতিবাদ সর্বসাধারণের মাঝে এটা ছড়িয়ে পড়ে এবং সরকারি বাহিনী, সরকারের পেটুয়া বাহিনী গুলি করতে করতে একসময় তারা ক্লান্ত হয়ে যায় এবং তারা পিছু হটতে বাধ্য হয়। আগস্টের প্রথম এবং এক পর্যায়ে আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম দিনে সরকারের পতন ঘটে এবং স্বৈরাচার শেখ হাসিনা শিরোমণি, স্বৈরাচার স্বৈরাচারের যে কোনো কোনো নজির থাকে না, যে স্বৈরাচার তার কোনো ব্যাখ্যা থাকে না, সে হলো শেখ হাসিনা। তার বাবাও ছিল অবশ্য বাকশাল, ওটা আরো নগণ্য ছিল, ওটার চেয়ে এটা আরো বেশি নগণ্য ছিল। আপনি দুইটাকে কিন্তু ফেলতে পারবেন না, দুইটাই নগণ্য, নগণ্য জাতের। এক পর্যায়ে ভারতে হাসিনা ভারতে পালিয়ে যায়। তাদের ইতিহাস আছে, হ্যাঁ, আওয়ামী লীগের ইতিহাস আছে, পতন ঘটলে ভারতে পালিয়ে যাওয়া। নির্বাচনে পরাজয় বরণ করলো, তাদের নেতা কর্মীরা এবং প্রধানমন্ত্রী হতে সবাই ভারতে পালিয়ে যায়। মানে এদের একটা এই দলের, এই ফ্যাসিস্ট দলের একটা নিয়মে পরিণত হয়েছে, তারা ভারতে পালিয়ে যাওয়া, ক্ষমতা শেষ তারা ভারতে, মানে ভারত হলো ওদের সব, ভারত হলো ওদের নিজের বাড়িঘর, বাংলাদেশ হলো একটা মানে ওদের হলো ব্যবহার একটা জায়গা। বাংলাদেশকে ব্যবহার করবে, ব্যবহার শেষ ওরা ভারতে আশ্রয় নেবে, আবার যখন সময় হবে তখন আবার বাংলাদেশে আসবে, আবার ব্যবহার শেষ আবার ভারত চলে যাবে। আওয়ামী লীগের ইতিহাসে এরকম বহুবার ঘটেছে। বাংলাদেশে দুইটা প্রধান রাজনৈতিক দল বর্তমান, বাংলাদেশ জামাতে ইসলামী এবং জাতীয়তাবাদী দল বিএনপি। তাদের নেতাদেরকে আমি কখনো দেখিনি যে ভারত পালিয়ে যেতে, বরঞ্চ শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া উনি দেশে ছিলেন, আওয়ামী অত্যাচারে উনি অতিষ্ঠ হয়ে কিন্তু দেশ ত্যাগ করেননি, তারেক জিয়া অবশ্য বাধ্য হয়ে দেশ ত্যাগ করেছিলেন। জামাতে ইসলামী একে একে প্রথম সারির সব সকল নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছিল অন্যায়ভাবে।